তো বাচ্চারা দেখো, আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ে অনেকগুলাই অঙ্কই করছি। তো তোমরা একটু লাইক কমেন্ট সাপোর্ট, একটু সাপোর্ট করবে আমাকে, সাপোর্ট না করলে তো হবে না। সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো। তোমাদের তো অবশ্যই মানে চেষ্টা করছি ভালো করার জন্য ম্যাথগুলো। তাহলে দেখো আমরা হচ্ছে এই 19 নম্বর পেজের 5 নাম্বারটা করব। দেখো, সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিয়ম খুঁজে বের করি, প্যাটার্ন সম্পন্ন করি। আচ্ছা দেখো এখানে কত আছে, এখানে হচ্ছে নাম্বার 5, নাম্বার 5-এর একটা বড় একটা দাগ, বড় একটা প্যাটার্ন। আচ্ছা আচ্ছা দেখো অনেক বড় একটা প্যাটার্ন আছে। আমরা এটাতে খোপ খোপ সুন্দর করে খোপ খোপ করে নেই, যেহেতু বইয়ে খোপ খোপ আছে। তারপর আমরা এখান থেকে যোগ করে যোগ করে যোগ করে যোগ করে এটার খালি ঘরগুলা পূরণ করার চেষ্টা করব। আচ্ছা দেখো, যেহেতু আচ্ছা দেখো প্রথমে আছে হচ্ছে এটা 0, তারপর আছে কত 1, তারপরে কত আছে 1, তারপরে কত হচ্ছে, তারপরে দেখো এটাতে কি করছে, এই 1 আর এই 1 যোগ করে কত হয়েছে 2। আচ্ছা তারপরে কত আছে 3, তাহলে দেখো 2, এই 1 আর এই 1 যোগ করে 3 হয়েছে, এই 2 আর এই 3 যোগ করে কত হয়েছে 5, এই 3 আর 5 যোগ করছে তাহলে কত হয় 8, তাহলে পরে এই 5 আর এই 8 যোগ করছে তাহলে কত হয় 13। মানে যত আমরা সংখ্যা আগাবো এদিক থেকে একটা করে বাদ দিয়ে এই আগের সংখ্যার সাথে আমরা এটা যোগ করে দেবো। এখানে যখন যেটা লাগবে এটার সঙ্গে আমরা এটা যোগ করে দিয়ে এইখানেরটা লিখবো। আচ্ছা দেখো এখানে কত হয়েছে 13, 13 আর 8-এর সঙ্গে যদি 13-এর সঙ্গে যদি আমরা 8 যোগ করি তাহলে কত হয়, 13-এর সঙ্গে যদি আমরা 8 যোগ করি তাহলে হচ্ছে 4 24, 14 15 16 17 18 19 20 21, না 14 15 16 17 18 19 20 21, সরি 13-এর সঙ্গে যদি আমরা 8 যোগ করি তাহলে কত হচ্ছে 21। আচ্ছা আচ্ছা 21, 21-এর সঙ্গে যদি, আচ্ছা 21-এর সঙ্গে যদি আমরা 13 যোগ করি তাহলে কত হচ্ছে, 21-এর সঙ্গে যোগ 13 করো, 21-এর সঙ্গে 13 যোগ করলে হচ্ছে আমাদের 34, 3 4 34। আচ্ছা 34-এর সঙ্গে যদি আমরা 21 যোগ করি তাহলে কত হচ্ছে, আচ্ছা, 34-এর সঙ্গে যদি আমরা 21 যোগ করি তাহলে কত হচ্ছে? 55, 55। আচ্ছা, এখন যেহেতু আমাদের ওখানে হচ্ছে না, আমরা এখানে আরও 1 2 3 4 5টা, 1 2 3 আর দুইটা হবে, আমরা এখানে দুইটা খোপ দিয়ে নিই। আচ্ছা দেখো এখানে একদম সহজ। তো আমরা এইটা লাস্টে সবার লাস্টের সংখ্যা এখন বর্তমানে কোনটাই? 55 আর এই 34। আমরা 55 আর 34 যোগ করব, ঠিক আছে? 55 আর 34 যোগ করলে কত হয়? 89। 89, 89-এর সাথে যদি, আচ্ছা 89-এর সাথে আমরা যদি এই 89, এখন এটা সবার লাস্টের সংখ্যা, 89 সংখ্যা যদি 55 যোগ করি তাহলে কত হয়? তাহলে দেখো 144। তাহলে কত হলো? 144। তাহলে দেখো তোমরা অবশ্যই এটা বুঝতে পারছো। তো আমি দেখো এই যে এখানে 13 পর্যন্তই শেষ, আর এখান থেকে আমরা 5টা যোগ করে বের করছি। তাহলে হচ্ছে এখানে তো এটা সহজ চলে গেল। আমি তোমাদের একটা হচ্ছে হোমওয়ার্ক দেব, একটা হোমওয়ার্ক থাকবে তোমাদের জন্য, তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকবে এটা। তাহলে হচ্ছে 1 2 3 4 5, এই 5টা তোমরা পূরণ করবে। আমি এখানে দেখাই দিচ্ছি, 2 আর 2 4, 4 আর 2 6। আর এইখান থেকে এইটুক তোমরা আমাকে সুন্দর করে করে কমেন্টে সুন্দর করে এই অঙ্কটা করে আমাকে জানায় দিবা, আমি তোমাদের কমেন্ট দেখব, ঠিক আছে? তো আশা করি ভালো থেকো, আর আমরা আগামীতে আরও আগায় যাচ্ছি, দেখা যাক কতদূর আগানো যায়।